তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে প্রায় সকাল 7:30 8টার মতো হবে, যাই হোক। তো এখন আমি ফুল মানে স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, আর সেই যাওয়ার মুহূর্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তারকেশ্বর তো নাম শুনেইছো। তো না না, আমরা তারকেশ্বর যাচ্ছি না, কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে মানে আমি শুধু না, আমার ফুল ফ্যামিলি, আমার মামার বাড়ি থেকে মামা, মামার ছেলে, মানে মামি, মামা যাচ্ছে না, সরি, মামি, মামা, মামির ছেলে মানে আমার ভাই, যাই হোক, আমার মেজো মামি, মেজো মামা, সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে আজকে আরও একটু বাবার মন্দিরে, মানে বাবার মন্দিরে, তারকেশ্বর না কিন্তু, তারকেশ্বর যাই হোক নামটা বলে দিচ্ছি, ঘন্টেশ্বর, জায়গাটার নাম হচ্ছে ঘন্টেশ্বর মন্দির। আমরা যাচ্ছি আজকে। তো সেখানে আমার একটা মানসিক ছিল, সেই কারণে আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি হচ্ছে পুজো দিতে। আমার বাপি, মা, আমি, ভাই যাচ্ছে না, ভাই ডিউটিতে। তো যাই হোক, এখন ওই কারণেই কিন্তু রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি আসবে, মানে গাড়ি বলতে ভাই আমি অত বড় লোক না, একটা অটো আসবে, সেই অটোর মধ্যেই আমরা উঠে সেখানে পৌঁছাবো, দেন পুজো দেবো। প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো, খুবই মজা আসবে। এবং তোমরা একটা হয়তো ঘন্টেশ্বর জানি না, অনেকে হয়তো নাম শোনেনি, আমিও জানতাম না, মা বলেছে, সেই হিসাবে আমি জানি। তো চলো এখন রেডি হয়ে গেছি, বেরোবো। বাড়িতে নিচে সবাই রেডি হয়ে গেছে, আমি শুধু ইন্ট্রোটা এখানে দিতে এলাম। তো চলো বেরোনো যাক। তো আমরা এখন আছি হচ্ছে, এসছি সবাই মিলে চলে এসেছি, মানে আমার ফ্যামিলি সবাই মিলে চলে এসেছি হচ্ছে আমাদের রাখাল মাংসতলায়। তো ওখানেই আমরা দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। এই যে আমি রাস্তায় আছি, আর এদিকে আমাদের হচ্ছে রাখাল মাংসতলা, ওইদিকে বাপি সেজমা ওদিকে দাঁড়িয়ে আছে, মাও আছে সাইডে। তো যাই হোক, আমিও এখানে দাঁড়িয়ে আছি। রোদটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডায় স্নান টান করে বেরিয়েছি জাস্ট। তো চলো দেখি কতক্ষণে গাড়ি আসে, আমরা ওয়েট করছি, এখনও পর্যন্ত গাড়ি তো আসে না। তো চলো দেখা যাক কতক্ষণে গাড়ি আসে, তারপর চলো ভিডিওটা শেয়ার করবো। তো ভাই ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে ঘন্টেশ্বর মন্দিরের একদমই সামনে। তো আমাদের রাস্তাটা একটু গুলিয়ে গেছিলো, যেহেতু অনেকদিন আসা হয়নি। আর এই হচ্ছে সামনে ভাই মন্দির, এই যে দেখতে পাচ্ছ। আর ভেবেছিলাম হয়তো মন্দিরে অনেকটা ভিড় থাকবে, বাট সেরকম কোনো ভিড় নেই। আর মন্দিরের চারপাশটা অনেকটা নিরিবিলি। আর আমাদের ওদিকে হচ্ছে এই যে আমার মামার ছেলে সৌরভ, এই যে সামনে। হ্যালো ভাই।
আরে দাদা যে।
আর ওদিকে আমাদের গাড়িটা রাখতে গেছে, মানে যে অটো করে আমরা এসেছি।
যে অটো করে আমরা এসেছি সেই অটোটা ওদিকে রাখতে গেছে, মা মামি সেজমা সব ওদিকেই আছে, আসছে দূরেতে। আর এই যে সামনে মন্দির, তো চলো এখন মন্দিরটা ঘুরবো, মন্দিরের চারপাশটাও তোমাদের দেখাবো কি আছে না আছে, যেহেতু আমিও কোনোদিন আসিনি জানিনি। তো চলো দেখা যাক, সবাই আসুক তারপর ঢুকবো মন্দিরে। এইখানে হচ্ছে আমাদের বাড়ির সব মেম্বার, এই যে মাসি মামি মামা সবাই এদিকে রয়েছে। তো সব জুতোগুলো আমরা গাড়ির মধ্যে খুলে রেখে, মানে গাড়ির মধ্যে সমস্ত জুতোগুলো খুলে রেখে এখন এই মন্দিরের ভেতর আমরা প্রবেশ করছি। যাই হোক, এটা মন্দিরের হয়তো পেছন দিক দিয়ে আমরা ঢুকছি। ওদিকে মামি আর মাসি যাচ্ছে, এদিকে মেজো মামি, ভাই আর মামা, বাপি, সেজমা ওইদিকে আসছে, এই যে দূরে, এই যে। তো চলো এখন ঘোরা যাক চারপাশটা। এখন আছে হচ্ছে বাবার মন্দির, মানে ঘন্টেশ্বর বাবার মন্দিরের একদম পেছন দিকে। এই যে হচ্ছে আমার পেছনেই আছে মন্দির। তো মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পেছন সাইডটা মন্দিরের। আর আমার মা বাবা মামিরা সব গেছে কিছু জিনিস কিনতে পুজোর জন্য। তো ওরা বাইরেতে কিনছে, বাইরের যে দোকানগুলো রয়েছে না, দোকান থেকে কেনাকাটি করছে। কিছু জিনিস আমরা নিয়ে এসেছি, আর কিছু জিনিস যেগুলো বাকি আছে মা মামিরা মিলে কিনছে। তো চলো দেখি মন্দিরটা চারপাশটা ঘুরে দেখাবো কেমন লাগছে না লাগছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো না স্কিপ করে। এখানে আমাদের পুজোর ডালাপালা সব কেনা হয়ে গেছে, এইসব মায়েরা সব রেডি করছে,
কি কত করে? না এখন পুজো দাও না, ও পয়সা আগে এখানে
সব রেডি হচ্ছে ডালাপালা, এইসব মায়েরা সব রেডি করছে। ভেতরে চলছে হচ্ছে পুজো। আমরা এদের মা সেজমা মামি সবাই ঢুকে পড়েছে ভেতরে, এই যে। আর আমরা এবার পুজোয় বসবো, আর তার জন্য এই যে আমার ভাইকে ডেকেছি, ও হচ্ছে আমার কিছু ভিডিও ক্লিপ নিয়ে নেবে। এই যে এই পুজো দিলুম, আর পুজো দেওয়ার সময় ওকে ভিডিও করতে বলেছিলাম। আমি যখন পুজোয় বসেছিলাম, ওকে ভিডিও করতে বলেছি।
I am sorry.
O main মানে যখন বাবা আমার যে মানসিকটা ছিল নারকেল দিয়ে, সেই নারকেল ফারকেল যখনই দেওয়া হচ্ছিলো, মালা পরাচ্ছিলাম, জল ঢালছিলাম, সেই ক্লিপগুলো না বাইরে চলে এসছে। আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হলো। ওই যে মা বাপি আসছে সামনে, পুজো দিয়ে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। যাই হোক, অনেক দিনের মানসিক ছিল ছোটোবেলার, এখন কমপ্লিট হলো। বাবার মন্দিরে এসে খুব ভালো লাগছে। যাই হোক, নিরিবিলি জায়গা, বেশি হইচই নেই, ভালো লাগছে। আর এইটা একটা দুর্গা মন্দির, মায়ের ছবি মানে চিত্র পেছনে প্রিন্ট করা আছে। যাই হোক, দেখা যাচ্ছে নাকি জানি না। এখানে সাধারণত দুর্গা পুজো হয়, গ্যারেন্টি এটা।
তো চলো এখানে কিছুক্ষণ থাকবো, চারপাশটা ঘুরবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এর কোন কোন অঙ্গ কোন জায়গায় পড়েছিল সবই এখানে রয়েছে, মানে কোন জায়গায় সবই লেখা আছে এখানে। আর পুজো দেওয়া তো কমপ্লিট। এই হচ্ছে বাবার মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে আমাদের নন্দী মহারাজ, এখানে বসে রয়েছে। আর আমাদের এই হনুমানজি। অসাধারণ ভাই পুজো, মানে মন্দিরটা চারপাশ অসাধারণ সুন্দর, নিরিবিলি, শান্তশিষ্ট, হইচই নেই, কোনো দালালের কোনো এ নেই, এই নিয়ে যা ওই নিয়ে যা, অত হইচই নেই ভাই, দারুণ, খুব ভালো লাগলো ভাই। আসিনি কোনো দিন, এই ফার্স্ট টাইমে আমি আসছি, দারুণ লাগলো। কোনো হুড়োহুড়ি নেই, শান্তশিষ্ট জায়গা। এখানে আরও একটি মন্দির আছে, পীর বাবার মন্দির। এই যে পীর বাবার মন্দির, একদম সামনে দিকেই রয়েছে এখানে রাধা গোবিন্দের মন্দির। এই যে সামনে রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ। এইরকম কিন্তু ওই অনেক মন্দিরই রয়েছে এই মন্দিরের চারপাশ ঘিরে ভাই। এখানে অন্নপূর্ণা মন্দির আছে, এই যে আরও একটি মন্দির, অন্নপূর্ণা মন্দির, আমাদের মা অন্নপূর্ণা। তো ভাই ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে বা আমার এই মন্দিরের ভিডিওটা ভালো লাগলে ভাই লাইক করবেন, এক ছোট্ট একটা শেয়ার করে দেবেন। সামনেই রয়েছে আরও একটা মন্দির, মা বিশালক্ষীর মন্দির, এই যে সামনে। চলো এই মন্দিরটা ঘুরে তোমাদের দেখিয়ে দিই লাস্ট মা বিশালক্ষীর মন্দির। এই হচ্ছে মা বিশালক্ষী দেবী, মা বিশালক্ষীর মন্দির এটা। মন্দিরে এসে সমস্ত দেবদেবীদের আমি দর্শন করলাম, বিশেষ করে মা বাবা মহাদেবের দর্শন করলাম, মায়ের সতীপীঠের কোন কোন অঙ্গ কোথায় পড়েছে সেই সবও দেখতে পেলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই, আমি বারবার বলছি যেহেতু, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ওকে? তো ভাই এখন পুজো টুজো সব কিছুই তো দেওয়া কমপ্লিট এখন, আর সবাই ওইদিকে বসে পড়েছে বাড়ির লোক, আর আমরা দু ভাই মিলে এখন যাচ্ছি হচ্ছে টিফিন করার জন্য, মানে কিছু খাবার যাতে কিছু খেতে পারি।
কিছু খাবার
মুড়ি আমাদের নিয়ে এসেছি, তো সেহেতু এখানে এই সামনেই দেখি এখানেই ভাই, না এটা নয়, তো এটা পোলটা, এই যে একটা সরু মতো পোল আছে ভাই, এই পোলটা টপকে কিন্তু ভাই কিছু পাই নাকি দেখা যাক, চপ পুরুলি যাই পাই নাকি দেখা যাক, সেটা দিয়ে আমাদের টিফিনটা কমপ্লিট করবো।
পাতি পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো ভাই টিফিন করার জন্য কোনো চপ টপের দোকান আমরা পাইনি, এখন ফিরে যাচ্ছি। এদিকে সমস্ত দোকান বন্ধ। কটা বাজে?
54 12।
12টা 54। তোদলাচ্ছে ওরা আসলে নতুন,
তুই কেন যাতা বকছিস দাদা?
ওই জন্য মানে কি বলবো, লোক আসছে আমার কাছ থেকে, দাদার কাছ থেকে লোক আসছে, কিন্তু ওই একটা কথা যায় না, দাদা দাদাই হয়।
দাদা এটা খারাপ হচ্ছে, উপরে ওদের ये गलत है, ये गलत है, तुम झूठ बोल रहे हो, ये झूठ झूठ बोल रहे हो तुम, झूठ काहे बोल रहे हो तुम?
হ্যাঁ দেখছো তো, এই বোঝা যাচ্ছে, মুখ দেখে বোঝা যাচ্ছে, মুখ দেখে বোঝা যাচ্ছে। আর যাই হোক, আমরা কিছু পাইনি, কি দিয়ে খাবো এখন দেখি, বাড়ি থেকে যেটা নিয়ে আসা হয়েছে এই আলু ভাজা টালু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো উপোস করে এসেছিলিস তো? হ্যাঁ, উপোস করে এসেছিলিস তো?
শুধু চা আর দুটো বিস্কুট খেয়ে এসেছিলাম।
চার বিস্কুট এসেছে। এখানে এই যে টিফিন রেডি হচ্ছে, এই যে চানাচুর বেরোচ্ছে, ওদিকে সব খাচ্ছে।
তো দেয়ও না কিছু যে খা এটা।
এটাই মিনিমাম। তো আমাদের পুজো দেওয়া ও খাওয়া দাওয়া সম্পূর্ণই কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাব।
আমরা অফিস করে যেতাম।
ওদিকে মায়েরা সব, মা মাসিরা সব প্রণাম টনাম সারছে মন্দিরে এইসব। আর ভাই মন্দিরটা আমাদের দারুণ লাগলো। ভাই তোর কেমন লাগলো?
দারুণই লাগলো, কিন্তু
নিরিবিলি পরিবেশ, সেরকম দালালের কোনো ঝামেলা নেই, সুন্দরভাবে পুজো দিতে পারলাম, বাবার মাথায় হাত দিয়ে ভালোভাবে আমরা পুজো দিতে পারলাম। আর আমাদের পুজোটা খুবই ভালোভাবে সম্পূর্ণ হলো। চলো এবার বেরিয়ে যাওয়ার পালা, সবাই প্রণাম সেরে নিচ্ছে। এবার কিছুক্ষণের মধ্যে এখান থেকে পুরোপুরিভাবে আমরা বেরিয়ে যাব। চলো।
তিনটে সাবস্ক্রাইব করে কিছু 10,000 আমি করিয়ে দিতে পারি।
তো আমাদের গাড়ি এইদিকে ছেড়ে দিয়েছে, সবাই উঠে পড়েছে। আর গাড়িটা উঠলেই আমরাও বসে পড়বো ওখানে। তো চলো বেরিয়ে যাওয়া যাক এবার। তো আবারও একটা পোল বেরোচ্ছে এখানে, কাঠের পোল। আবারও একটা, মানে ওদিকে একটা পেরিয়ে এলাম, আবারও একটা পেরিয়েছি আমরা। আর সামনে আমাদের অটো বেরিয়ে যাচ্ছে আইজো। আর আমাদের সকলে হেঁটে হেঁটে যাচ্ছে, পার হচ্ছে। আর অসাধারণ ভিউ ভাই।
ও ওর সঙ্গে আমার একটা ডিল হয়েছে, ও যেটা পাবেন করে।
ভাই সেই সকাল 8:30 নাগাদ আমি বেরিয়েছিলাম, আমার ফ্যামিলির সমস্ত লোকজনকে নিয়ে 8:30 নাগাদ বেরিয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা নাগাদ বাজে। এখন জাস্ট আমি বাড়িতে ঢুকলাম, এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভাই একটা লাইক অবশ্যই করবে। আর ঘন্টেশ্বর মন্দিরে কে কে গেছো বা ওখানে কাদের কাদের বাড়ি ভাই, যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো ভাই দারুণ লাগলো মন্দিরটা ঘুরে, চারিদিকে নিরিবিলি পরিবেশ এবং মন্দিরটা অসাধারণ। তো তারকেশ্বর গেছি, ঘন্টেশ্বর এই প্রথমবার গেলাম আমি বাবার মন্দিরে, দারুণ লাগলো ভাই। শুধু একটা মন্দির না, শুধু বাবার মন্দির নেই, ওখানে আরও অনেক মন্দির আছে। ষষ্ঠী মন্দির, ষষ্ঠী মাতার মন্দির আছে, অন্নপূর্ণার মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দির আছে, অনেক মন্দির আছে ভাই। সবগুলো তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর ইউটিউব থেকে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে গেলে ফলোটা অবশ্যই করবে। চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। টাটা।